আমি ঐ মুসলমানদের যুগ পাইয়াছি, যাহাদের মধ্যকার কেহ প্রত্যহ সকালে তাহার পরিবার পরিজনকে লক্ষ্য করিয়া বলিতেন, হে আমার ঘরবাসীরা, তোমাদের ইয়াতীম, তোমাদের ইয়াতীম। হে আমার গৃহবাসীরা, তোমাদের দুস্থরা, তোমাদের দুস্থরা। হে আমার গৃহবাসীরা, তোমাদের প্রতিবেশী, তোমাদের প্রতিবেশী। অর্থাৎ উহাদের প্রতি অবশ্যই লক্ষ্য রাখিবে এবং তাহাদের হক ভুলিয়া যাইও না। তোমাদের উৎকৃষ্টতম ব্যক্তিগণ অর্থাৎ সাহাবায়ে কেরামগণ তো শীঘ্রই গতায়ু হইয়া গেলেন, আর তোমরা দিন দিন অপদস্থ ও অধপতিত হইতেছ। যদি তুমি দেখিতে চাও, তাহা হইলে অনাচারী লোককে দেখিতে পাইবে যে 30,000 টাকার বিনিময়ে সে জাহান্নামের গভীরে প্রবেশ করিতেছে। তাহার কি হইল? আল্লাহ তাহার সর্বনাশ করুন।
আল্লাহর কাছে তাহার যে অংশ ছিল তাহা সে স্বল্প মূল্যে বিক্রয় করিয়া দিল। দেখিতে চাহিলে এমন লোকও তুমি দেখিতে পাইবে যে নিজের অনিষ্ট করিয়া শয়তানের রাস্তায় চলিতে আগ্রহী। কাহারও উপদেশ সে শোনে না, না তাহার নিজের অন্তরের ভর্ৎসনা আর না কোন লোকের উপদেশ। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নম্বর 139।